আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পায়জামাতে পকেট লাগানো চেন সহ। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আপনিও পারবেন সুন্দর করে পাজামাতে পকেট এবং চেন লাগানো। তো আমি 14 ইঞ্চি টুকরা কাপড়ে, এটা মূলত পায়জামার সাইডে যে কাপড় ছিল সেই কাপড়টা দিয়েই হয়েছে, পকেট কাটিং করেছি। এখানে আমরা রাবারের কাপড় রেখে এখানে 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে পকেটের জন্য 6.5 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং 1 ইঞ্চিতে একটি দাগ দেব। এটি হচ্ছে ফেরে নেওয়ার জন্যে, এখান দিয়ে কেটে নিচ্ছি পকেট তৈরির জন্যে। তো এবারে সাইডে যে টুকরা কাপড় ছিল এই কাপড়টা দিয়ে আমরা পকেট তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে একটি সেলাই দিচ্ছি, একটি সেলাই দিয়ে তারপর পকেটটিকে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে টপসিন দিয়ে দেব। অবশ্যই আপনি চাইলে পকেটটা সাইজ আর একটু বড় রাখতে পারেন, আবার যদি এরকম সাইজ রাখেন তাতে করে আপনি অনায়াসে একটি ফোন বা একটা কিছু এই পকেটে রাখতে পারবেন। তো আমরা পকেট তৈরি করে নিলাম। তো এবার বডিটাতে অবশ্যই আপনি খেয়াল রাখবেন এটা যেন সামনের দিকে থাকে পকেটটি। এখানে পকেটটি একদম প্লেস মতো নিয়ে নিচ্ছি যাতে করে কোমরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। এখানে প্রথমে টাক দিয়ে ব্যাক স্টিচ দিয়ে তারপর আমরা উপর পর্যন্ত গিয়ে এখানে আবার ব্যাক স্টিচ দিয়ে বের হয়ে আসব। তারপরে এখানে কাটিং করে নেব, দুই সাইডে কোনাকুনি করে কেটে পকেটটি উল্টিয়ে দেব, উল্টিয়ে ভিতরের দিকে দিয়ে দেব। আপনি অবশ্যই এই পকেট তৈরির সময় হাত দিয়ে দেখবেন এটা যেন সামনের দিকে আসে। তারপরে এখানে আমরা চেন দিয়ে দেব। চেনটি আমি দেখে নিচ্ছি চেনটি ঠিক আছে। এখন চেনটি বসিয়ে দেবো এখানে। এখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে চেনটি এখানে দেখা যাবে না, যদিও কালারটা একটু ভিন্ন হয়। এখানেও সেমভাবে ব্যাক স্টিচ দিয়ে নিব। তো এবারে আমরা ভিতরে অবশিষ্ট অংশ কেটে ফেলে দেব। এবারে পকেটটাকে আগে নিচের অংশটি সেলাই করে নিব।
নিচের অংশ সেলাই হয়ে গেল। এবার আমরা বডিটাকে সুন্দর করে সমান করে রেখে পকেটটি টান করে প্রথমে একটি সেলাই দিয়ে আগে এই সাইডটা মিল করে দেব। এবার আমরা দেখে নিচ্ছি পকেটটি ঠিকঠাক হাত দেওয়া যাচ্ছে। এখন এই পার্টটাকে ধরে একসঙ্গে সেলাই করে নিব। এখানে নিচের থেকে অবশ্যই টিকেনের মতো করে একদম যাতে মিলে যায়, এখান থেকে আমরা উপর পর্যন্ত একটি সেলাই দিয়ে নিব। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও পোস্টটি আপনার সামনে যেতে পারে। আর ইতিমধ্যে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো এবার আমরা আরেকটি পার্ট নিয়ে সেলোয়ারটিকে হাইয়ের অংশটি সেলাই করে নিচ্ছি। এভাবে দুই পাশটাই হাই সেলাই করে নিচ্ছি। হাই সেলাই করে অবশ্যই হাইতে দুইটি সেলাই দেব আমরা। তো এখানে রাবারের জন্যে উপরে একটি সেলাই দিয়ে নিচ্ছি। বন্ধু, আপনিও সুন্দর করে এখানে চাইলে আপনি সেলাই করে নিতে পারেন অথবা ভাঙা দিতে পারেন। এবারে আমরা রাবার নিয়ে নিচ্ছি। আপনারা কোমর অনুপাতে অবশ্যই রাবার নেবেন। মানুষের কোমরের থেকে অন্তত 10 ইঞ্চি মাইনাস রেখে রাবার নিয়ে নেবেন। তো আমরা আমার কাস্টমারের কোমর অনুযায়ী রাবার নিয়ে নিচ্ছি। এখানে রাবার জয়েন দিয়ে নিচ্ছি। রাবারটি লাগানোর অনেকগুলো প্রসেস রয়েছে, অনেক সিস্টেম রয়েছে, তো আমার কাছে একটু সহজ বলে মনে হয়েছে, তো আজকে এইভাবে আপনাদের দেখালাম। রাবারটিকে ধরে রাবারের একদম নিচ দিয়ে আমরা সেলাই করে নিব। একদম রাবারের সেম সেম হাফ সুতা কাপড় একটু বেশি নিয়ে আমরা রাবারের নিচ দিয়ে সেলাই দেব। তো এরপরে একটু টেনে ধরে ব্যাক স্টিচ দিয়ে আমাদের রাবার লাগানো হয়ে গেল। এটাকে সমান করে নিচ্ছি যাতে করে এই কুচিগুলো এক সমান্তর থাকে। এখন মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি।
বন্ধু, ভিডিওটি কন্টিনিউ করুন যাতে করে কোনো একটা জায়গায় আপনি মিস না করেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অথবা কিছুটা কাজ জানেন, আশা করি ভিডিওটি আপনার জন্যে, আপনাকে শেখার জন্যে ভিডিওটি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনিও পারবেন। তো আমরা পায়ের পাটি সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আপনি চাইলে বক্রম ব্যবহার করতে পারেন, কোনো ডিজাইন দিতে পারেন। আমি এখানে কোনো ডিজাইন দিইনি, আমি জাস্ট কাপড় দিয়ে, দুই পরল কাপড় দিয়ে এখানে পায়ে পাটিস দিচ্ছি। তো আপনি চাইলে এখানে পেস্টিং বক্রম দিয়েও পাটিস তৈরি করতে পারেন। এবারে পাটিস সেলাই দিচ্ছি। প্রথমে মাথা দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আমাদের একটি পায়ে এপাশে দুই সেলাই এবং এখানে এক সেলাই, তিনটি সেলাই দিলাম। এবং মাঝখানে একটু যেহেতু ফাঁকা থাকে, তো সেহেতু আমরা একটু বাঁকা বাঁকা করে, আঁকা বাঁকা করে এখানে দুইটি সেলাই দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে পায়ের পাটিসে যে কোনো একটি ডিজাইন দিয়ে দিতে পারেন। দেখুন, আশা করি এটা ভালো লাগবে। তো এখন আমরা পায়ের মাপটি ধরবো। পায়ের মাপ ধরে এখান থেকে সেলাইটা দিয়ে নিব। আমাদের কাজটি শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার ভিডিও তৈরিতে সার্থকতা। অবশ্যই বন্ধু, আপনি একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমাকে পরবর্তী ভিডিওতে উৎসাহিত করতে পারেন। দেখুন, আমার কিন্তু পায়জামা তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এই পায়জামাতে কোনো কাপড়